নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো hydronic Ultra Moisturizing Bar. এই hydronic Ultra Moisturizing বারের মধ্যে কি কি উপাদান রয়েছে, এটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যেতে পারে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। তাই আজকে এখনো অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা জেনে নিই এই hydronic বারটি কেন ব্যবহার করা হয়, এই hydronic বারটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। শীতকালে আমার অনেক বন্ধুদের ড্রাই স্কিন হওয়ার কারণে চামড়া ফেটে যায় এবং চামড়া খসখসে হয়ে যায় এবং সেই কারণে বিভিন্ন কোম্পানির বডি লোশন ব্যবহার করতে হয় যাতে তাদের স্কিন সফট ও অয়েলি থাকে। এই hydronic bar যেটা আপনারা ভিডিওতে দেখছেন না, এটি সম্পূর্ণ একটি মেডিকেটেড বার। এটি আপনারা যে কোনো ওষুধের দোকানে পাবেন। এই hydronic সাবানটি ব্যবহার করলে, স্নানের সময় ব্যবহার করলে আমাদের স্কিন নরম ও অয়েলি থাকে সারাক্ষণ এবং এই সাবানটি ব্যবহার করলে আমাদের শরীর থেকে খুব সুন্দর একটি সুগন্ধ পাওয়া যায়, কারণ এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। তার মধ্যে প্রথম যেটি হলো সেটি হলো Shea কোকোয়া, অ্যালো ও অলিভ বাটার, এসেন্সিয়াল বাটার, এরকম কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে এই hydronic ময়েশ্চার বারের মধ্যে, যেটি আমাদের স্কিনকে সবসময় ময়েশ্চার রাখে, যার দাম রয়েছে দুশো ন টাকা। মার্কেটিং করছে Regaliz মেডিকেয়ার লিমিটেড। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও চোখ রাখবেন painkiller r j medicine review চ্যানেলে। নমস্কার।